একটা মানুষ চাইলে কী না করতে পারে, মাঝে মধ্যে মনে হয় কত অসাধ্য সাধন অনেকে করে ফেলে। ঠিক সেরকম একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরবো। 9533, যেটা সম্প্রতি প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে 2022-এর যে রিক্রুটমেন্ট প্রসেসে, সেখানে একজন প্রার্থী তিনি তার প্রতিকূল পরিস্থিতিতে কি করে অ্যাচিভ করেছেন সেই সাকসেসটা, তার মনোবল কেমন ছিল, তার প্রতিকূল পরিস্থিতির সময় তিনি কি করেছেন, তার প্রিপারেশনটা কেমন ছিল, ইন্টারভিউ বোর্ডে তার মানসিকতা কেমন ছিল, তিনি কত র্যাঙ্ক করেছেন, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আজকে ছোট্ট একটা আলোচনা, ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব কিছু কথোপকথনের মাধ্যমে। তো প্রতিকূল পরিস্থিতিতে লড়াই জারি রেখে আজ প্রাথমিক শিক্ষিকা হিসেবে কর্মজীবন শুরুর কাহিনী, নামটা একটাই, শুভশ্রী ঘোষ। তো সেই শুভশ্রী ঘোষ আমাদের অনলাইন ক্লাসের একজন প্রতিনিয়ত ক্লাস করা একজন প্রার্থী এবং চেষ্টা করে গেছে নিজের সবটুকু দিয়ে লড়াই করার এবং আলটিমেটলি সে কিন্তু সাকসেসটা পেয়েছে এবং তার নাম্বার ইন্টারভিউতে 5-এর মধ্যে 4.67 এবং অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন আমরা যেটা বলি সেটাতে 5-এ 5 এবং জেলায় তার যে জেলা সাউথ 24 পরগনা সেখানে সেকেন্ড র্যাঙ্ক হোল্ডার, একদম বাড়ির খুব কাছাকাছি স্কুল পেয়েছে এবং দুর্দান্তভাবে স্কুলটা করছে। তার একটা আদর্শ স্কুলও কিন্তু তার ভাগ্যে ছিল লেখা এবং সত্যিই আজকে স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকে অভিজ্ঞতায় চলে যাব। তো শুভশ্রী ঘোষের অভিজ্ঞতা কেমন ছিল, তো সেক্ষেত্রে সরাসরি চলুন তার কথাগুলো আগে শুনে নিতেন, তারপরে বাকি বিষয়ে আসছি। শুভশ্রী, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। একদম শুরুতেই বেশ কয়েকটা জিনিস নিয়ে তোমার সাথে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, তোমার টেট কোন সালে পাস
আমার 14 সালে টেট পাস,
আর ট্রেনিং করেছো কখন?
19-21 ডিএলএড।
19-21 ডিএলএড ব্যাচ। বেশ। আচ্ছা, তোমার এই যে 11,765 যেটা 2022 সালে রিক্রুটমেন্ট প্রসেস, তো সেখানে তোমার ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক কত হয়েছিল?
87।
87, মানে 87, তাই তো?
হ্যাঁ।
আর তোমার নিজের ডিস্ট্রিক্টের র্যাঙ্ক কত?
ডিস্ট্রিক্টে আমি সেকেন্ড হয়েছিলাম,
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট?
সাউথ 24 পরগনা।
বেশ। তারপর একটু শুনি তোমার মানে প্রথম কথা হচ্ছে চাকরি করছো বর্তমানে, কর্মরত রয়েছো, এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ,
মানে স্কুলের সাথে অ্যাটাচ হলে দেন ক্লাস নিচ্ছ অ্যাজ এ দিদিমণি।
ভীষণ ভালো, ভীষণ ভালো। এই কারণেই মানে প্রাইমারি স্কুলের কি কি হয়, একটা অন্যরকম আন্তরিকতা থাকে। মানে যে কোনো চাকরি এতদিন পরে পাওয়া এটা একটা ভীষণ আনন্দের, একটা অসম্ভব লড়াই লড়তে লড়তে চাকরি পাওয়া, এবং তার সঙ্গে এটা একটা উপরি পাওনা যে প্রাইমারি স্কুলের চাকরি। তার কারণ হচ্ছে ওই জায়গাটা না একদম মানে একদম সবে ছোট্ট ছোট্ট বাচ্চা তো, ওদের মাঝখানে একদম ভীষণ আনন্দের, এইটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যে স্কুল আমি পেয়েছি, মানে ঈশ্বরের আশীর্বাদ আর কি, একটা অত্যন্ত ভালো স্কুল, প্রায় 200 ছাত্রছাত্রী আমার, টিচারও ভীষণ ভালো এবং স্কুলের পরিবেশটা মানে একটা আদর্শ স্কুল বললে যা বোঝায় তাই।
হুম। হুম।
একটা সুন্দর প্লেগ্রাউন্ড, তার পিছনে একটা বিশাল বড় গ্রাউন্ড আছে যেখানে হেলিপ্যাড নামে।
বাহ,
এইবার এইরকম আর কি, বাগান চারিদিকে, নার্সারি, উঠোনটা পুরো গাছ দিয়ে সাজানো, এরকম একটা স্কুল পেয়েছি।
মানে কোথাও একটা স্বপ্নের মধ্যে আছো নাকি?
হ্যাঁ,
বলছি একটা স্বপ্নের মতন স্কুল পেয়েছো।
একদম স্বপ্নের মতো স্কুল। এবং মানে আর একটা সুবিধা যেটা হয়েছে সেটা আমার বাড়ি থেকে খুবই কাছে, মানে আমি আমার বাড়ি থেকে 300 মিটার ডিস্টেন্স আর কি।
কত কিলোমিটার? 300 মিটার, 300 মিটার।
হ্যাঁ, যেহেতু র্যাঙ্কটা আমার একদম এতে হয়েছিল সেকেন্ড র্যাঙ্ক, এবং আমার তো মানে আমার আগে যে ফার্স্ট হয়েছিল সে আমার এ নয়, ও হচ্ছে ডায়মন্ড হারবার
বেশ ভালো। হুম হুম হুম। মানে ও ওদিকের স্কুল নিয়েছে, তুমি তোমার কাছের স্কুলটা পেয়ে গেছো।
হ্যাঁ, আমি আলিপুরে, ও ডায়মন্ড হারবার সাব ডিভিশন, আমি আলিপুর সাব ডিভিশন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। বেশ, যাই হোক, খুব ভালো লাগলো শুনে এটা। আর তোমার জার্নিটা একটু শুনতে, মানে আগে আগে তোমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা একটু শুনি, যে ইন্টারভিউতে তোমাকে কি কি জিজ্ঞাসা করেছিল, ইন্টারভিউতে তুমি কত পেয়েছো আগে এটা বলো।
আমি ইন্টারভিউতে পেয়েছি 9.6,
9.67 না 9.6?
6 বা 7 এরকম হবে, 9.6 বা 7। হ্যাঁ,
বেশ। তো ইন্টারভিউতে কি কি কোশ্চেন করেছিল, কতজন বোর্ডে ছিল, যদি একটু শেয়ার করতে আমাদের।
বোর্ডে ছিলেন তিনজন। ইন্টারভিউটা আমার ভীষণ আর কি অন্যরকম অভিজ্ঞতা। আমার তখন সবে 3 মাসের মেয়ে, সিজার অবস্থা, সেই নিয়ে ইন্টারভিউতে যাওয়া, বাড়িতে বাচ্চা রেখে।
হুম হুম
তিনজন ছিলেন, সারাটা দিন ওখানে গেছে। এবং আমার একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য এ ছিল, স্টেটের একটা সার্টিফিকেট ছিল, যেটা ওরা ডিনাই করছিল প্রথমে, যেটার জন্য আমাকে সারাদিন মানে প্রায় ঘন্টা দুয়েক ওখানে নষ্ট করতে হয়েছে।
হুম
দিয়ে সেটার +1 মার্কস পেয়েছিলাম শেষ পর্যন্ত।
হুম
এবং বোর্ডে যখন ঢুকি আমি একটা জিনিসই মনে রেখেছিলাম শুধু, যে আজকে আমার থেকে ভালো কেউ আর ইন্টারভিউ দেবে না, আমি সবচেয়ে ভালো ইন্টারভিউ দেব, এটা আমায় দিতেই হবে।
হুম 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 হুম
আর ইন্টারভিউটা কতটা আমার পুঁথিগত বিদ্যা আছে, আমি কতটা ইনফরমেশন রেডি করে গেছি, এটা কিন্তু ইন্টারভিউ নয়।
হুম
ইন্টারভিউ হচ্ছে আমার থ্রু আউট মানে মানে একদম প্রাইমারি থেকে যে পড়াশোনা আমরা শুরু করেছি আজ অব্দি যে পড়াশোনা করছি তার মানে কি বলবো নির্যাসটা আমাকে ওখানে দিয়ে আসা।
হুম
আমার এটা মনে হয়েছে, এটা আমি আমার জায়গা থেকে বললাম, আমাকে যে ধরনের প্রশ্ন করেছেন, আমাকে একেবারেই মানে ইনফরমেটিভ প্রশ্ন দুটো চারটে করেছেন, যেগুলো খুব একটা বেশি কঠিন ছিল না, টুকটাক যা বই পড়ে গেছি তাতে হয়ে গেছে।
হুম হুম
আর বাকি যেটুকু প্রশ্ন করেছেন সেটা কিন্তু ওই উত্তর দেওয়াটা একদম নিজের জীবন থেকে, এবং সেই কনফিডেন্সটাই বড় কথা যে আমি যেটা পড়াতে গেছি সেটা অবশ্যই আমার গ্রিপে থাকবে।
হুম।
আমার ক্লাস মানে ক্লাস 1 থেকে ক্লাস 8 আমার কোথার সিলেবাসটা আমার নখ দর্পণে থাকবে, এটা একটা ব্যাপার। মানে যাই জিজ্ঞেস করুক না কেন আমি যেন পড়াতে পারি।
কি ধরেছিল কোশ্চেন, যদি এক একটা কোশ্চেন শেয়ার করো।
কোয়েশ্চেন কি ধরেছিল, আমার যেমন ইংরেজি ছিল অনার্স, আমি মানে ওরা তো দেখতেই পেয়েছে সবটা, তো ওখানে ওই কয়েকটা মিল্টন, কেন তোমার ভালো লাগে, কোন কোন জায়গাগুলো তোমার মানে ইংরেজি যখন পড়েছো, সাহিত্য পড়েছো, তখন কোন জায়গাগুলো তোমার ভীষণ টেনেছে, কবিদের মধ্যে কে তোমার সবচেয়ে পছন্দের, আমি বললাম ওয়ার্ডসওয়ার্থ, এটা তো যার যেটা পছন্দ সে সেটা বলবে এবং কেন পছন্দ, এইরকম ধরেছিলেন।
হুম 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 হুম।
আর কিছু একটা ফুল ফর্ম ধরেছিল, এখন মনে করতে পারছি না।
আর ডেমনস্ট্রেশন কিসের উপর দিয়েছিলে ডেমনস্ট্রেশনটা?
ইউনেস্কো ডেমনস্ট্রেশন দিয়েছিলাম ওই যে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, ওইটার উপরে, মানে ওইটা আমি কবিতা করে বলেছিলাম, পড়িয়েছিলাম এবং তার সঙ্গে গানটা গেয়েছিলাম।
আচ্ছা, বেশ বেশ, ভেরি গুড। আর যেটা বলছি যে শুভশ্রী, যে তোমার এন্টায়ার ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের টোটাল কতটা মিনিট সময় লেগেছিল?
4 মিনিট থেকে মানে এরকম 4.5 মিনিট তাও নয়,
এই সব কটা মিলে, তাই তো?
4.5 মিনিটই হোক খুব বেশি হলে, হ্যাঁ সবটা মিলিয়ে 4.5 মিনিট 5 মিনিট এরকম।
বেশ। আর একটা জিনিস বলছিলাম শুভশ্রী, এই যে বোর্ডে তুমি তোমার কত নম্বর বোর্ড ছিল মনে আছে?
এই রে ভুলে গেছি।
আচ্ছা বেশ, কজন ছিল ফিমেল মেম্বার বা মেল মেম্বার?
ফিমেল মেম্বার দুজন ছিলেন আর একজন মেল ছিলেন। তারপরে হ্যাঁ একটা জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন করেছিলেন, তুমি কোন এতে বসবাস করো, মানে কলকাতা, কলকাতা থেকে কতটা দূরে আছো, একটা গ্লোব দিয়ে বলে দিয়েছিল এই এরিয়াতে তুমি মানে আইডেন্টিফাই করো তুমি কোথায় আছো।
হুম হুম হুম
আর তার ওই দ্রাঘিমা টাগিমা গুলো জিজ্ঞাসা করেছিল,
হুম। তো একদম অক্ষাংশগুলো জিজ্ঞাসা করেছিল। যাই হোক, তো এক্ষেত্রে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন দিয়ে তুমি কতটা স্যাটিসফ্যাকশন তোমার ছিল যে না আমার চাকরিটা হবেই?
দ্রাঘিমা রেখা, অক্ষাংশ রেখা। হ্যাঁ। সত্যি কথা বলতে ইন্টারভিউতে মানে আমি ওদের মুখ দেখেছি, হ্যাঁ তার মধ্যে আমার যেহেতু এক্সট্রা কারিকুলাম দেওয়া ছিল, আমাকে একটা কবিতা বলতে বলা হয়েছিল যে একটা কবিতা বলি আপনার পছন্দের, তো বলেছিলাম, একটা আবৃত্তি করেছিলাম।
হুম হুম হুম
তা আমি ইন্টারভিউ দিয়ে মানে আমি এটা কনফার্ম ছিলাম যে যদি রিক্রুটমেন্ট হয় আর ফ্রেশলি রিক্রুটমেন্ট যদি হয় তাহলে আমি চাকরি পাবোই।
হুম হুম। বেশ, এবার ছোট্ট একটা কোশ্চেনে চলে যাবো, আমি খুব তাড়াতাড়ি শেষ করবো, তোমার বেশি সময় নেবো না। আর প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে অ্যাকচুয়ালি আমাদের যখন ব্যাচগুলো চলছিল সেখান থেকে কতটা মানে শক্তি অর্জন করেছিলে, শক্তি নিয়েছিলে?
ব্যাচগুলো চলছিল বলতে আমার ম্যাক্সিমাম প্রিপারেশনটাই ডিউরিং my pregnancy.
হুম।
আমি ওই সারাদিন কানে হেডফোন দিয়ে ক্লাস, মানে এমনকি আমি যখন হসপিটালাইজ ছিলাম তখনও ক্লাস করেছি দেবুদার।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
ওই রাত 11টা 11:30 ডক্টর এসে আমাকে নক করেছে, তো এবার ঘুমিয়ে পড়ুন, তখনও ক্লাস করেছি। বিষয় হচ্ছে যে পড়াশোনা একটু ঠিকঠাক থাকলে তবেই ওই কনফিডেন্সটা আসে যে আমি পারবো।
হুম
আর এই যে কনফিডেন্সটা, এটাই ইন্টারভিউতে দেখা হয়, এটা আমার মনে হয়েছে। মানে একটা প্রশ্নের উত্তর দিতে না পারাটা, ইনফরমেটিভ প্রশ্নের উত্তর না দিতে পারাটা বিষয় নয়।
হুম
বিষয় হচ্ছে how you manage yourself in front of them, এইটা হচ্ছে আসল কথা।
হুম। তবু
মানে না পারাটাও কি করে ম্যানেজ করছো সেখানে, সেইটা ওখানে দেখা হয়।
হুম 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 হুম।
আর ওভারঅল দেবুদার ক্লাসগুলো করেছি, দেবুদার একটা বই পড়েছি, দেবুদা আমাকে
ওই বইটা কতটা সাপোর্ট করেছে তোমাকে?
কুরিয়ারে পাঠিয়েছিল। বই থেকে ধরো আমি যদি বলি, আমার একটা প্রশ্নই আমি পেয়েছি যে দ্রাঘিমা রেখা অক্ষাংশ রেখা আমি পড়েছি ওখান থেকে, ঠিক আছে, কলকাতার দ্রাঘিমা কত এই কত।
হুম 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 হুম
কিন্তু বিষয় হচ্ছে ওই বইটা পড়েছি যে, তাহলে কিছু আমার ভান্ডারে আছে, এইটা আমি জেনে গেছি।
হুম হুম হুম
এবং আমাদের মতো যারা ওয়ার্কিং বা এই যে একটা বাচ্চা নিয়ে এ করা, এই অবস্থায় প্রিপারেশন নেওয়া, আমাদের পক্ষে কি হয়, প্রত্যেকের কাছে অঢেল বই আছে, সব বই নেড়ে নেড়ে দেখা এটা তো হয়ে ওঠে না।
হুম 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 হুম
এটা একটা কম্পাইলেশন অফ, মানে কি বলবো, একটা চোখ বুলিয়ে নেওয়ার মতো জায়গা।
হুম হুম
এটা আমরা পরীক্ষার আগে সেই মানে স্কুলে পড়াকালীন যেমন নোট বানাতাম, দেবুদার বইটা হচ্ছে সেই রকম একটা বই, যে বইটা মানে অ্যাট এ গ্ল্যান্স আমি শুধু জাস্ট দেখে নিলাম, রিক্যাপচুলেট করলাম যে আমার এই এইগুলো মিনিমাম জানা লাগে।
হুম হুম
এই সুবিধেটা আমার ভীষণ হয়েছে। আর ক্লাস করেছি যখন দেবুদার, এই যে ইন্টারভিউ ক্লাস করা, খুব ক্রসিং কোয়েশ্চেন দেবুদা রেগুলার করছে, আর ওই রেগুলার শুধু ভাবছি নিজের মাথায় যে আর পাঁচজনের মতো উত্তর দেব না, এই উত্তরটা আমি এইভাবে দেব,
হুম।
এই জায়গাটা মুখস্থ করে হবে না।
ঠিক ঠিক আছে শুভশ্রী, অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইলো তোমার নতুন জীবনের প্রতি। একটা ভালো স্কুল পেয়েছো, ভালোভাবে কর্মজীবনটা পরিচালনা করার চেষ্টা করো যে বেশ সুন্দর সুন্দর মানুষ তৈরি করার। ঠিক আছে,
একদম।
চলো পরে আবার কথা হবে, আজকের মতো এটুকুই রাখি, টাটা।
হ্যাঁ, টাটা।
তো যাই হোক, গোটা বিষয়টা আপনারা শুনলেন। তো এরকম প্রতিকূল পরিস্থিতি থেকে কিন্তু লড়াইটা করা সম্ভব যদি কিনা মনোবল ঠিক থাকে, এবং আত্মবিশ্বাসী হতে গেলে ইন্টারভিউ বোর্ডে টোটালি ফেস করতে গেলে কিন্তু আত্মবিশ্বাসটা গড়ে তোলা ভীষণ দরকার। অনেকগুলো জিনিস আরও ঠিক করতে হয়। তো আমাদের একটা ছোট্ট ইন্টারভিউ সেশন বা ছোট্ট একটা ইনস্টিটিউশন আমাদের আছে, যেখানে আমরা অনলাইনে প্রিপারেশন দিয়ে থাকি। গোটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রার্থী সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের এই নির্ধারিত নাম্বারে 9775755850 নাম্বারে। এছাড়া আমাদের হাবড়াতে একটা অফলাইন শুরু হচ্ছে, একটা ছোট্ট সেমিনার মতন আছে এবং সেখানেও ব্যাচ শুরু হবে অফলাইনে, তো সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে গোটা বিষয়টা। তো ধন্যবাদ সকলকে।